أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما هذه الحياة الدنيا إلا لهو ولعب وإن الدار الآخرة لهي الحيوان لو كانوا يعلمون। এরশাদ হচ্ছে, এই পার্থিব জীবন অর্থহীন ক্রীড়া কৌতুকময় ছাড়া আর কিছুই নয়। পরকালের জীবনই আসল জীবন, মানুষ যদি জানত। আমার ভাইরা, আমি সূরা আনকাবুতের 64 নম্বর আয়াত আপনাদের সম্মুখে তেলাওয়াত করলাম ও তার সার্বিক অর্থ পেশ করলাম। এরই আলোকে আমি কিছু বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দরভাবে এই দুনিয়ার জীবন ও আখেরাতের জীবন সম্পর্কে আল্লাহ পাক বর্ণনা করে দিলেন যে এই পার্থিব জীবন অর্থহীন ক্রীড়া কৌতুকময় ছাড়া আর কিছুই নয়। তোমাদের জন্য পরকালের জীবনই হচ্ছে আসল জীবন। কিন্তু পরিতাপের বিষয়, আমরা দুনিয়ার জীবনকে এত মূল্যায়ন করি যে দুনিয়া দুনিয়া করতে করতে আমাদের আখেরাতকে বরবাদ করে দিচ্ছি। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তোমাদের এই জীবন, এই দুনিয়ার এই পার্থিব জীবন শুধুই মাত্র খেলাধুলার একটি ক্রীড়া কৌতুকময় ছাড়া আর কোনো জীবন না। কিন্তু আসল জীবন হচ্ছে তোমাদের পরকালের জীবন। এটাই বাস্তব। কারণ আমরা যদি একটু চিন্তা করি, আমাদের পূর্বপুরুষ, তার পূর্বপুরুষ, এইভাবে যত পুরুষ চলে গিয়েছে, তারা কত হাজার হাজার বছর ধরে কবরে আছে, আরো কত হাজার হাজার বছর ধরে কবরে থাকবে।
এবং এক সময় কিয়ামত হবে, আর সেই কিয়ামতের একটি দিন এই দুনিয়ার 50,000 বছরের সমান। এরপরে কিয়ামত হওয়ার পর আল্লাহ পাক মানুষের বিচার করবেন। সে তার ছোট্ট এই হায়াতের জিন্দেগিতে সে কি করেছে না করেছে, অর্থাৎ ভালো আমল করলে আল্লাহ পাক তার জন্য জান্নাতের ব্যবস্থা করবেন, আর যে বদ আমল করে যাবে তার জন্য জাহান্নামের ব্যবস্থা করে রেখেছেন। এই কারণে যারা জান্নাতে যাবে তাদের জন্য অনন্তকাল ধরে সেই সুখের জীবন যার শুরু আছে শেষ নাই। সেদিন মৃত্যুকে খতম করে দেওয়া হবে, অর্থাৎ সেই পরকালের জীবন এমন জীবন যার শুরু আছে শেষ নাই, অনন্তকাল ধরে সে আজীবন ধরে সে চিরস্থায়ীভাবে জান্নাতে থাকবে। আর এই দুনিয়ার জীবন আমরা 50, 60, 70 কিংবা 100 কিংবা 150 বছরের জিন্দেগি, সামান্য জিন্দেগি, পরকালের তুলনায় অতি সামান্য এই জিন্দেগি নিয়ে আমরা কত কিছু করছি, কিন্তু আখেরাতের সেই জীবন যার শুরু আছে শেষ নাই, সেই জীবনের জন্য আমরা কোনো প্রতিযোগিতা করছি না। কিন্তু আমরা এই দুনিয়ার জীবনের প্রতিযোগিতা করে কে কার থেকে গাড়ি বাড়ি বেশি করতে পারবে, দুইতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা, এইভাবে অট্টালিকার প্রতিযোগিতা করছি, কিন্তু আখেরাতের জন্য প্রতিযোগিতা করছি না। এই জন্যই আমরা সবচেয়ে নির্বোধ জাতি। যারা জ্ঞানী তারা অবশ্যই অবশ্যই পরকালের মূল্যায়ন বেশি করবে, আর যারা নির্বোধ তারা দুনিয়ার জীবনের প্রাধান্য বেশি দিবে। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরা